দিলীপ ঘোষের চামড়া, দিলীপ ঘোষের চামড়া।
দিলীপ ঘোষের গলায় ঝুলল জুতোর মালা। দিলীপ ঘোষকে পরানো হলো জুতোর মালা। এ কি কাণ্ড! দিলীপ ঘোষের নিজের ঘরে, তার নিজের ঘরেই কিনা দিলীপ ঘোষের গলায় ঝুলিয়ে দেওয়া হলো জুতোর মালা। বুধবার বিকেলে দীঘা জগন্নাথ মন্দিরে যান সস্ত্রীক বিজেপি নেতা। তারপর থেকেই জেলায় জেলায় অশান্তি। দিলীপ ঘোষকে আবার দালালও বলা হচ্ছে। কোথাও ছবিতে পরানো হচ্ছে জুতোর মালা, কোথাও আবার কার্যালয়ে ঝুলিয়ে দেওয়া হচ্ছে তালা। একসময় দিলীপ ঘোষের গড় হিসেবেই পরিচিত ছিল মেদিনীপুর। বুধবার রাত দশটা নাগাদ মেদিনীপুর শহরের সিপাই বাজারে বিজেপি জেলা কার্যালয়ে তালা ঝুলিয়ে দফায় দফায় বিক্ষোভ দেখানো হয়। জেলা কার্যালয়ের মূল ফটকে দিলীপের ছবি টাঙিয়ে তাতে জুতোর মালাও পরানো হয়। ক্ষুব্ধ কর্মী সমর্থকরা বলছেন, উনি তৃণমূলের হয়ে কাজ করেন, সেটা প্রমাণিত হয়ে গেল। সেখানে গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে গল্পও করেন। এবার তাদের স্লোগান, বিজেপি থেকে দিলীপ ঘোষ দূর হট। Bureau report, Royal Bangla.
Suvendu Adhikari জিন্দাবাদ, দিলীপ ঘোষের কালো হাত ভেঙে দাও।
কিন্তু আমরা আহ, জেলা পার্টি অফিসে তালা মারা হলো, দিলীপদার ফটোতে জুতো লাগানো হলো, কি বলবেন?
দেখুন, আমি একটা কথা বলতে পারি, অ্যাকচুয়ালি পার্টি অফিসে কি ঘটেছে আমি জানি না, তবে দীঘায় মাননীয় দিলীপ ঘোষের জগন্নাথ মন্দির উদ্বোধনে যাওয়া নিয়ে বিকেল থেকে বহু কার্যকর্তার ফোন আমার কাছে এসেছে, বিশেষ করে গ্রাম থেকে। এটুকু বলতে পারি, কার্যকর্তারা হতাশ। তারা যেটা আমাকে জানিয়েছে যে তারা এটা আশা করে, বাদবাকি কে কোথায় যাবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এ বিষয়ে রাজ্য পার্টি তার স্ট্যান্ড ক্লিয়ার করেছে। পূর্ব মেদিনীপুরে পার্টির অনুমোদিত একটাই প্রোগ্রাম হয়েছে মাননীয় বিরোধী দলনেতার, তাতে আমাদের রাজ্য নেতাদের অনেকে উপস্থিত ছিলেন। তো স্বাভাবিকভাবেই পার্টি ওই প্রোগ্রামকেই মান্যতা দিয়েছে। এবার বাদবাকি কি হয়েছে, কে কোথায় গেছে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। আর আমি আগেও বললাম, বহু কার্যকর্তা, পুরনো কার্যকর্তা, নতুন কার্যকর্তা আমাকে ফোন করেছে, তারা এটা মেনে নিতে পারে, তারা হতাশ।
কিন্তু আমরা জেলা পার্টি অফিসে গেট গেটে তালা লাগানো, দিলীপদার ফটোতে জুতো লাগানো,
দেখুন, এই বিষয়ে এই বিষয়ে আমি আপনাকে কি বললাম, এই বিষয়ে আমার জানা নেই, আহ আমি খোঁজ নেব কি হয়েছে, কারণ আমি তো বললাম বহু কার্যকর্তা হতাশ। ঠিক আছে, এবার বাদবাকি পার্টি অফিসে কি হয়েছে এটা আমাকে খোঁজ নিতে হবে।
কি নাম?
অরূপ দাস, বিজেপি জেলা মুখপাত্র।
ঘোষের চামড়া, দিলীপ ঘোষের চামড়া, দিলীপ ঘোষের চামড়া।
বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ।
দিলীপ ঘোষ মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। দিলীপ ঘোষ মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। দিলীপ ঘোষের কালো হাত ভেঙে দাও, পুড়িয়ে দাও, ভেঙে দাও, পুড়িয়ে দাও। দিলীপ ঘোষ মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। দিলীপ ঘোষ ওয়াক্তু, দিলীপ ঘোষকে অবিলম্বে পদত্যাগ করতে হবে, দিলীপ ঘোষকে অবিলম্বে বহিষ্কার করতে হবে। ভারত মাতা কি, ভারত মাতা কি।
পিছানা আগুন জ্বালা, পিছানা।
দিলীপ ঘোষকে অবিলম্বে পার্টি থেকে বহিষ্কার করতে হবে। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
বিজেপি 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 জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, দিলীপ ঘোষের কালো হাত ভেঙে দাও।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।